আসসালামু আলাইকুম, Laptop ঘর বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু আমি বেশ কিছু মডেল দেখাবো, তার মধ্যে এসার ব্র্যান্ডের Laptop থাকবে। যারা এসার লাভার আছেন তাদের জন্য আমি এসার ব্র্যান্ডের Laptop দেখাবো, এবং যারা একসাথে গেমিং করবেন প্লাস সব ধরনের কাজ করবেন তাদের জন্য গেমিং প্রসেসরের দুইটা মডেল দেখাবো। এবং যারা একদম স্লিম Laptop কিনতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, গাড়ি দিয়ে জার্নি করেন, তাদের জন্য আমি x1 carbon দেখাবো। এবং সাথে থাকবে t490, t490 যারা নিতে চান 8 জেনারেশন, তাদের জন্য এই মডেলটা আমি দেখাবো। এবং স্টুডেন্ট ভাইদের জন্য একটা জাপানিজ Laptop থাকবে, একদম কিউট একটা Laptop. যারা জাপানিজ Laptop নিতে চান, যে সমস্ত স্টুডেন্ট ভাইরা, তাদের জন্য একটা জাপানিজ Laptop আমি দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সো ভিউয়ার্স, প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নাম্বার গুলচক্করের ঠিক দক্ষিণ পাশে। আর যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন, 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পারবেন। সেন্ট্রাল প্লাজা নিচতলায় 9 নাম্বার শপ, Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। আর আমাদের সাপ্তাহিক কোনো ছুটি নাই, 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। ভিউয়ার্স, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এসার ট্যাবেলমেট। যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, জার্নি করেন, স্লিম Laptop যাদের দরকার তাদের জন্য। দেখেন একদম 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট এসার ট্যাবেলমেট। এখানে কিন্তু লেখা আছে ট্যাবেলমেট, বিশেষ করে যারা ট্রাভেল করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটা core i5 এর 10 জেনারেশন প্রসেসর থাকবে, 8GB RAM পাবেন, 256 পাবেন ssd, 4GB graphics থাকবে। খুবই সুন্দর কিউট একটা Laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, বডি কন্ডিশন একদম fresh, battery health, SSD health অনেক ভালো পাবেন। এখানে টাচপ্যাডের মধ্যে আপনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, বিশেষ করে যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ করতে চান একটু আপডেট জেনারেশনের Laptop দিয়ে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট এবং প্রাইসটাও একদম রিজনেবল থাকবে। 10 জেনারেশনের Laptop আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 29,500 টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে রাইজেন প্রসেসরের একটা Laptop. যারা ডেডিকেটেড সহ Laptop পারচেজ করতে চান তাদের জন্য এটা মেটাল বডির একটা Laptop, hp ব্র্যান্ডের, এই যে hp লোগো দেওয়া আছে, মেটাল বডি, পুরোটাই মেটাল বডির একটা Laptop. বডি কন্ডিশন যদি দেখেন, এই যে সামনের সাইডটা দেখেন, একদমই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যদি উপরের সাইডটা দেখেন, এটাও একদম ফুল ফ্রেশ পাবেন। এবং যদি ব্যাক সাইড দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা তাইওয়ান ভ্যারিয়েন্টের, অনেক ভাইরাই তাইওয়ান ভ্যারিয়েন্টের Laptop কিনতে চান, এটা কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্টের কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেজ করতে পারবেন। এটার মডেল হলো 745 G6, Ryzen 5 3500 series. এটা আপনি 16GB RAM পাবেন, 512 পাবেন ssd, 8GB share graphics পাবেন, 2GB থাকবে ডেডিকেটেড। টোটালে আপনি 10GB graphics পাবেন। যারা গ্রাফিক্সের কাজ করেন, ভিডিও নিয়ে কাজ করেন, ম্যাক ক্যাটালগ বা অনলাইন বেসিক কাজ করেন, খুব স্মুথলি করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। খুবই সুন্দর একটা Laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। পোর্ট নিয়ে কোনো হ্যাসেল নাই। দেখেন সব ধরনের পোর্ট কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। ব্যাটারি হেলথ, ssd health অনেক ভালো পাবেন, মোটামুটি 4 থেকে 5 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আপনারা যদি একটু সময় নিয়ে আসেন, আমাদের কাছে যদি একটু সময় নিয়ে আসেন, আমরা কিন্তু চাইলে আপনাদেরকে 2-3 ঘন্টা চালিয়ে ব্যাটারি হেলথ টেস্ট করে দিতে পারবো, সেই সুযোগটা কিন্তু রয়েছে। তো আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা। আর অনেক ভাইয়েরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, যারা Laptop পারচেজ করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেজ করবেন, বাসায় নিয়ে আপনি নিজের মতো করে 21 দিন চেক করতে পারবেন। 21 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম পান, সেক্ষেত্রে ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, ঢাকায় আসতে পারতেছেন না যে কোনো কারণে, আপনি কাজের কারণে, আপনি কিন্তু চাইলে ঘরে বসে Laptop কিনতে পারবেন। নাম মাত্র 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকেই আমাদের কাছে কিন্তু Laptop পারচেজ করতে পারবেন। এবং ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি যদি চান ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নিতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও রাইজেন প্রসেসরে কিন্তু একটা আপডেট। এটা হচ্ছে 4650 you series. আপনারা জানেন রাইজেনে কিন্তু জেনারেশন না সিরিজ হয়। এটা হচ্ছে 4650 you series, model হলো 845 G7, 4650 you series. এতে আপনি 16 জিবি DDR4 RAM পাবেন, 512 NVMe SSD থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন এবং 512 MB থাকবে ডেডিকেটেড। খুবই সুন্দর কিউট একটা Laptop, পুরোটাই মেটাল বডির। মেটাল বডির ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়, আপনারা জানেন। খুবই সুন্দর একটা Laptop, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেলের ডিসপ্লে থাকবে। এখানে একটা ক্যামেরা পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল থাকবে, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা পাবেন। এখানে টাচপ্যাডের মধ্যে কিন্তু ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে, সব ধরনের কাজ প্লাস গেম খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস একদম আমি একটা রিজনেবল প্রাইস দেবো। যদিও ল্যাপটপের দাম কিছুটা বাড়ছে, কিন্তু এই ল্যাপটপটার দাম রিজনেবল থাকবে, কারণ এটা আমার কাছে মোটামুটি কোয়ান্টিটি পিস আছে, 10-15 পিসের একটা কোয়ান্টিটি আছে। আপনারা কিন্তু চাইলে যাচাই বাছাই করে নিতে পারবেন এই মুহূর্তে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা। এরপরে আমি আরেকটা Laptop দেখাবো, যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, একদমই লাইট ওয়েট স্লিম Laptop যারা নিতে চান তাদের জন্য x1 carbon. আপনারা জানেন যে কার্বন Laptop কিন্তু সবচেয়ে বেশি স্লিম, একদম লাইট ওয়েট, 600-700 গ্রাম ওয়েট হবে, একদম সবসময় আপনি সাথে রাখতে পারবেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করবেন সবসময় সাথে রাখবেন, কোনো সমস্যা নাই। একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, সব ধরনের কাজ করতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদম বেজেললেস ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন পাবেন, 1920 1080, ক্যামেরা ফেস লক অ্যাভেলেবল পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইট সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল পাবেন, টাচপ্যাডে দুই ক্লিক সিস্টেম থাকবে, বডি কন্ডিশন একদম ফ্রেশ, ব্যাটারি হেলথ 4 থেকে 5 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই সুন্দর কিউট একটা Laptop, সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার পেয়ে যাবেন। আজকের জন্য এটার কনফিগারেশনটা যদি একটু বলি, core i5 এর 8 জেনারেশন প্রসেসর, এতে 8GB RAM আছে, 256 আছে SSD, 4GB share graphics পাবেন। অরিজিনাল টাইপ সি চার্জার সহ এই Laptop টা পারচেজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা। এরপরে lenovo thinkpad এর মধ্যে বিজনেস সিরিজের মধ্যে যারা 8 জেনারেশন কিনতে চান তাদের জন্য আমি এই মডেলটা দেখাবো। এটার মডেল হলো T490, core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8GB RAM আছে, 256 আছে SSD, 4GB share graphics পাবেন। এটাও 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, রেগুলার সাইজ। ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। SSD battery health অনেক ভালো পাবেন। জয়স্টিক বাটন অ্যাভেলেবেল থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, সাথে অরিজিনাল চার্জার পাবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা। অনেক ভাইয়েরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা Laptop পারচেজ করবেন প্রত্যেকটা Laptop এর সাথে আমাদের পক্ষ থেকে কিন্তু 5টা গিফট থাকবে। তার মধ্যে একটা সুন্দর একটা মাউস পাবেন, সুন্দর একটা মাউস থাকবে এবং মাউসটা ব্যবহার করার জন্য একটা মাউস প্যাড পাবেন। বিভিন্ন গ্রাফিক্স থাকবে, বিভিন্ন ডিজাইনের থাকবে, আপনারা চাইলে কিন্তু চয়েস করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা Laptop এর সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে এবং আমাদের ল্যাপটপ ঘর বিডির পক্ষ থেকে ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন। দেখেন খুবই সুন্দর মজবুত একটা ব্যাগ, আপনি কিন্তু Laptop ক্যারি করার সাথে সাথে পার্সোনাল কাজেও ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি স্টুডেন্ট ভাইদের জন্য একটা লাস্ট একটা Laptop দেখাবো। যারা স্টুডেন্ট আছেন একদম কম টাকার মধ্যে একটা Laptop যারা কিনতে চান, অনেকেই প্রাইভেট পড়ান, কি অল্প অল্প করে টাকা জমান একটা কম টাকার একটা Laptop কিনে কাজ শেখার জন্য। বিশেষ করে যারা Microsoft Word, Excel, power point এই সমস্ত নর্মাল কাজ যারা করবেন, সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং এই সমস্ত কাজ যারা করবেন তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটা Laptop, জাপানিজ নেক ব্র্যান্ডের একটা Laptop, ভার্সো প্রো। এটা মডেলটা যদি বলি VH4, Core i M3 processor, এটা হচ্ছে 8 জেনারেশন। এটা আপনি 4GB RAM পাবেন, 128 GB SSD। যেহেতু Laptop টাতে SSD আছে খুব ফাস্ট কাজ করবে। আর ডিসপ্লে রেজুলেশন কিন্তু ফুল HD, 1920 1080, খুবই স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। স্টুডেন্ট ভাইয়েরা সবসময় কিন্তু চাইলে সাথে রাখতে পারবেন। স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট জাপানিজ Laptop. আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা। 17,000 টাকা স্টুডেন্ট ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। কিন্তু আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 16,500 টাকা। 16,500 টাকায় স্টুডেন্ট ভাইদের জন্য জাপানিজ Laptop টা কিন্তু ল্যাপটপ ঘর বিডি থেকে পারচেস করতে পারবেন। এটাও কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে কিন্তু প্রত্যেকটা Laptop এর আপডেট বলা সম্ভব না। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের শোরুম ভিজিট করেন, আমি আশাবাদী আপনাদের বাজেটের মধ্যে পছন্দের Laptop পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।